তোমাকে ভালোবাসার আগে আমি কখনোই এতটা সহজলভ্য ছিলাম না। তোমার ভালোবাসা আমাকে প্রতিদিন অজস্র আঘাতে ভেঙে চুরে সহজলভ্য বানিয়েছে, বানিয়েছে চরম বেহায়া। আমাকে কারুর ধরাছোঁয়ার গণ্ডিতে পাওয়াটা ছিল ভীষণ কঠিন, অথচ দেখো, শুধু তোমার জন্য, শুধু তোমার ভালোবাসা পাওয়ার জন্য তুমি না চাইতেই সেই আমি বারবার তুলে দিয়েছি আমাকে তোমার হাতে। কত প্রবলভাবে বিশুদ্ধ অনুভূতি নিয়ে মায়ার যত্ন দিয়ে তোমাকে ভালোবেসে গেছি, সেটা বোঝার ক্ষমতা তোমার কখনোই হলো না। যে মেয়েটা সংসারের হাজারো ব্যস্ততার মাঝে শুধু তোমার সাথে একটু কথা বলার জন্য দিনের পর দিন অপেক্ষায় থাকে, যে শুধু তোমার নামে এক টুকরো ভালোবাসা বুকের ভিতরে সযত্নে লুকিয়ে রাখে, এ মেয়েটা নিজের টিফিনের টাকা বাঁচিয়ে তোমার জন্য তোমার পছন্দের শার্টের নামে এক টুকরো ভালোবাসা তোমাকে উপহার দেয়, সেই তুমি এমনভাবে তাকে ছুঁড়ে ফেলে দিলে যেন জগৎ সংসারে তার মতো সস্তা ফেলনা আর একটাও নাই। যে মেয়েটা দুঃসময়ে তোমার শূন্য পকেটে গুঁজে দিয়েছিল নিজের টিউশনির টাকার অর্ধেকটা, যে মেয়েটা পায়ে হেঁটে কলেজে গিয়ে রিক্সা আর অটো ভাড়া বাঁচিয়ে মিনিট কার্ডের আবেগ কিনে রাতভর তোমার সাথে ফোনে কথা বলতো, তারে তুমি এমনভাবে ঠকালে যেন দুনিয়াতে তার চেয়ে মূল্যহীন অযোগ্য মানুষ আর কেউ নাই। যে মেয়ে ঐশ্বর্যের জীবন ছেড়ে তোমার সাথে দুটো পরাটা আর এক প্লেট সবজি ভাগাভাগি করে খাওয়া, একটা রুটি ভাতের আলু থালু সংসার করার স্বপ্ন দেখেছে, সেই মেয়েটারে তুমি এমনভাবে তাচ্ছিল্য করলে যেন আমার চেয়ে দরিদ্র ভিখারিণী আর একটাও নেই এই পৃথিবীতে। বুঝবে, বুঝবে, তুমিও বুঝবে একদিন। ভুল পাত্রে ভালোবাসা ঢেলে আমি তো ফতুর হয়ে গেছি, তুমিও হবে। ভালোবাসার বড্ড অভাব হবে তোমার জীবনে, দেখে নিও, মিলিয়ে নিও। ভুল ঠিকানায় গিয়ে দাঁড়াইলে নিজের কাছে ফিরতে কতটা কষ্ট হয় তুমিও সেটা বুঝবে একদিন। যেদিন তোমার মতোই কেউ একজন তোমার প্রচণ্ড ভালোবাসাকে অবহেলা করে মাঝ রাস্তায় হাত ছেড়ে দিয়ে তোমাকে ছেড়ে চলে যাবে, সেদিন বুঝবে ভালোবাসার হারানোর যন্ত্রণা কতটা ভয়ানক হয়। না না, এটা আমার তোমার প্রতি অভিশাপ নয়, এটা আমার ভালোবাসার প্রতি আমার অগাধ বিশ্বাস।